Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Sangitanjali-র নতুন একটি vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল কিন্তু এখন বাজে 6টা। হ্যাঁ, আজকে অনেক সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে কিন্তু আমার মা বাড়িতে থাকবে না। আজকে পুরো দিনটাই আমি আমার মেয়েদেরকে নিয়ে একা থাকবো। মানে একা না, বাড়িতে শুধু আমি, আমার বোন আর আমার দাদু থাকবে।
এই পাপা, তুমি কোথায় এসেছো? ওরে বাবা, কি হাসছে। টুকি, কে এটা? কে এটা?
ভাই।
এটা মামা, এটা হচ্ছে ছোট্ট মামা।
মামা, এই মামা,
একটু শার্ট শার্ট করে দাও, একটু মামাকে শার্ট শার্ট করো, শার্ট শার্ট।
মামা নাচ করছে।
তো সকাল সকাল এখানে আমার একটা ছোট্ট ভাই চলে এসেছে। মনে আছে তোমাদেরকে একটা vlog-এ আমি শেয়ার করেছিলাম, আমি একটা আমার ভাইয়ের মানে মামার ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম আমার পুচুসোনাদেরকে নিয়ে। তো সেই ভাইটাই কিন্তু এসেছে আমাদের বাড়িতে আজকে সকাল সকাল। তো আমার মামামরা কিন্তু ওকে দেখে ভীষণ খুশি, আর ও কিন্তু সম্পর্কে আমার মাম্মামদের কিন্তু মামা হবে। তো এটা নিয়েই আমরা একটু মজা করছিলাম যে দেখো তোমার ছোট্ট একটা মামা এসেছে। আর সকাল সকাল এই যে মা কিন্তু স্নান করে ঘরে চলে এসেছে, মা এবার রেডি হবে। তো সকালবেলা একটু হালকা পাতলা খাবার বানিয়ে দেবো মাকে, যার জন্য মা খেয়ে দিয়ে তারপরে বেরোবে, কারণ সারা দিনটাই আজকে চলে যাবে। মা যাচ্ছে হচ্ছে একটু আমাদের পুরনো বাড়িতে, পুরনো বাড়িতে বলতে আমার যেখানে আমার বাবার যে বাড়িটা সেই বাড়িতে যাচ্ছে। মানে আমাদের বাড়িটা হচ্ছে নহাটা রামপুরে, তো সেখানেই মা যাবে, একটু দরকার আছে। আর এখানে দেখো আমার পুচুসোনা কিন্তু ছোটটা মাসির চশমা পরে, মানে মাসির সানগ্লাস পরে সকালবেলা দেখো ঘুরে বেড়াচ্ছে, মজা করছে। তো আজকে ওর মাসিকে ছুটি নিতে বলেছি আমি যে বনু আজকে তুই কাজে যাস না, কারণ আমি একা একা দুটো বেবিকে সামলে উঠতে পারবো না। তো তা মা চলে গেলে আমি তো পুরো একাই হয়ে যাব, আর দাদু যেহেতু বয়স হয়েছে উনি আর কিছু করতে পারে না সেরকমভাবে। তো মা কিন্তু ফাইনালি দেখো চলে যাবে। আর সকালবেলা আমি এই যে পরোটা আর একটু আলুর তরকারি বানিয়েছিলাম, তো মাই হেল্প করেছিল আর আমিও হেল্প করেছিলাম, করে দুজনেই বানিয়েছি। তো মা খেয়ে দিয়ে চলে গেছে। আর এখানে কিন্তু এই দেখো আমার দুই মাম্মাম কিন্তু খেলা করছে। তো ওদেরকেও সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমি চলে যাব ওদের যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে ভিজিয়ে রাখার জন্য। আসলে একটু জামা কাপড় ভিজিয়ে রাখলে কি হয়, ময়লাটা নোংরাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো যখন কাচতে যাই তখন কিন্তু পরিষ্কার হয় খুব ভালোভাবে। তো তার জন্য জামা কাপড়গুলো একটু আগে থাকতে ভিজিয়ে রাখবো, কারণ আজকে পুরোটাই একা হাতে সব কিছু করতে হবে। অন্যদিন মা থাকলে কি হয়, আমি শুধু মামামদের দিকেই খেয়াল করতে থাকি, বাড়ির অন্য কোনো কাজ আমার কিন্তু করা লাগে না, তো মাই পুরোটা সামলে নেয়। তো আজকে যেহেতু মা নেই সেই জন্য কিন্তু আমাকে পুরোটা ম্যানেজ করতে হবে। আর বনু আছে, বনু ওদের সাথে খেলা করছে, বনু ওদেরকে দেখে রাখছে, আর সেই ফাঁকে কিন্তু আমি আমার যে বাড়ির কাজগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করছি। তো এখানে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি মাম্মামদের জন্য একটু মৌসুম্বি লেবুর রস করব তার জন্য। তো গতকালকে আমার শাশুড়ি মা এসেছিলো, তো এই লেবুগুলো দিয়ে গেছে। আর এই যে লেবুটা আমি হাতে নিয়ে দেখছিলাম সেটা কিন্তু পাতি লেবু। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমাদের গাছের পাতি লেবু, আর এত বড় হয়েছে যার জন্য গায়ে একটু কেমন কেমন হয়ে গেছে। আমি আবার ভাবলাম যে লেবুটা মনে হয় খারাপ হয়ে গেছে, তো লেবুটা কিন্তু খারাপ না, ভালো। আর এই ওপরের যে হলুদ, একদম হলুদ লেবুগুলো, এগুলো গত দুদিন আনা, তো মাম্মামদেরকে তিনটে করে দিচ্ছি, প্রত্যেক দিন তিনটে করে দিই। তো লেবুগুলোয় এত রস আছে তোমাদের কি বলবো। তো এখানে দেখো আজকে চারটে লেবু নিয়েছি, যেহেতু ভাবলাম পুরনো লেবুগুলো তাড়াতাড়ি খাইয়ে ফেলা উচিত, কারণ আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, আর ফ্রিজ না থাকলে লেবুগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম একটু চারটে লেবুই রস করি, করে দুটো দুটো এক একজনকে খাইয়ে দেবো। আসলে লেবুগুলোয় দেখতে এরকম রস লাগছে, কিন্তু তোমাদেরকে দেখাবো যখন আমি গ্লাসে ঢালবো রসটা, তখন দেখতে পাবে যে কম মানে কতটুকু পরিমাণ হয়েছে। তো দুজনের জন্য অতটুকু ঠিক আছে। তো এখানে দেখো লেবুতে কিন্তু ভীষণ রস আছে। আর ওইখানে দেখো একজন ওখান থেকে উকি মারছে, ওটা কিন্তু আমার ছোট মাম্মা মিঠি। তো ওখানে আমি লেবুর রস করছি আর ও এসে ওটা কিন্তু দেখছে, আর একভাবে আমাকে কিন্তু হুম হুম বলে জিজ্ঞেস করছে যে কি করছো কি করছো। তো যাই হোক, লেবুটা রস করব, লেবুটা রস করার পরে আমি কিন্তু ওদেরকে খাইয়ে দেবো, আর তারপরে কিন্তু ওদেরকে স্নান করিয়ে দেবো তেল মাখিয়ে। তো জল গরম কিন্তু এদিকে আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েই আমি লেবুটা রস করতে লেগেছি। তো দেখো এই যে আমি লেবুটা গ্লাসে ঢালছি, মানে রসটা ঢালছি, আর কতটুকু পরিমাণ রসটা হবে তো তোমরাই দেখতে পাবে যে এতটুকু পরিমাণ রস হয়েছে। তো এতটুকু দুজনের জন্য ঠিক আছে। আসলে আমার মাম্মামরা কিন্তু লেবুর রসটা মানে ওদের মন মর্জি মতো ওরা খায়। যেমন এখন দেখো প্রত্যেক দিন আমি দিচ্ছি, প্রায় আমি 3-4 দিন ধরে দিচ্ছি, ওরা কিন্তু খাচ্ছে ভালোভাবে। আবার কোন দিন মন হবে না, হুট করে খেতে চাইবে না, সেদিন আর খাবেই না। তো এরকমই চলতে থাকে, আর আমাকেও এরকম অ্যাডজাস্ট করতে হয় ওদের সাথেই। তো এখানে দেখো ওদেরকে স্নান করিয়ে দুধ খাইয়ে দিয়েছি। আর যেদিন মা থাকে না, যেদিন আমি পুরো একা থাকি, যেদিন না মানে আজকেই একা, যখন আমি একা থাকি, একা ঘুম পাড়াতে হয় ওদেরকে, তখন কিন্তু আমি এভাবেই ওদেরকে ঘুম পাড়াই। তো পরে যেহেতু বনু স্নান করতে গেছিলো, বনু এসে তারপরে একটাকে আমার ছোটো মাম্মামকে কোলে নিয়ে ও ঘুম পাড়িয়ে দিয়েছে। আর ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে আমি কিন্তু এখানে চলে এসেছি আমার মাম্মামদের জন্য একটা নিরামিষ তরকারি করতে।
যেহেতু মা বাড়ি নেই আর আমরা কিন্তু দুপুরে আজকে রান্নাবান্না সেরকম কিছু করিনি, সকালবেলা একটু পরোটা আলুর তরকারি করেছিলাম। আর মাম্মামদের জন্য অল্প করে একটু ভাত আর এই যে একটা নিরামিষ ঝিঙে দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি করে দিয়েছি। আর আমরা দুপুরবেলা আজকে খাবো হচ্ছে বিরিয়ানি। আসলে রান্নাবান্নার ঝামেলা একদম ভালো লাগছিল না, তারপরে মাম্মামদের দিকে একটু বেশি নজর রাখতে হচ্ছিলো, যেহেতু বাড়িতে কেউ নেই, বনু আর আমি ওদেরকে রাখছি, সুতরাং আমার হাতে রান্নাবান্না করার মতো একদম সময় ছিল না। তো আর ওরা রান্নাবান্না করতেও দেয় না জেগে থাকাকালীন আমাকে। তো সেই জন্য আমি বনুকে বললাম যে বিরিয়ানি নিয়ে আয়, দাদু আমি তুই খেয়ে নেব। আর মামামদের জন্য তো ভাত আর তরকারি আমি আলাদা করে অল্প করে করেই রেখেছি। তো এখানে দেখো ছোটো মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ও ঘুম থেকে উঠেই খুঁজছে ওর পায়ের একটা নুপুর কোথায় গেল। আসলে ও যখন ঘুমোতে যাচ্ছিলো তখন পাটা এমনভাবে ঘুমের ঘরে ঝাড়া মেরেছে, তো নুপুরটা না খুলে পড়ে গেছে। তো আমি সেটাকে তুলে রেখেছি। তো তুলে রাখার পরে ও এখন ঘুম থেকে উঠে দেখছে যে আমার পায়ে নুপুর নেই, তো সেটাই ভাবছে যে কোথায় গেল আমার নুপুরটা। তো যাই হোক, ওকে পরে পরিয়ে দেবো। আর এইখানে দেখো আমি কিন্তু মাম্মামদেরকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে 3:30 মতো। তো ওদেরকে কিন্তু 2টো নাগাদ আমি লাঞ্চ করিয়ে দিয়েছি। তো তারপরে ওরা এখানে একটু এই যে একটা ছোট্ট কেক দিয়েছিলাম, তো সেটাই খাচ্ছে। আর বনুকে দেখো বুটুকে খাওয়াচ্ছে। বুটু কিন্তু সারা মুখে একদম কেকে ক্রিম ট্রিম লাগিয়ে একদম যা তা অবস্থা করে ফেলেছে। তো এখানে দুজনে কিন্তু এই দিকে খুবই ভালো ওরা, জানো তো, যে আমার বড় মেয়ে যাই খায় না কেন আমার ছোটো মেয়েকে কিন্তু দিয়েই খায়। তো এটা ভীষণ দেখে আমার খুব ভালো লাগে। তো মানে ওর হাতেও ছিল, আমার ছোটো মেয়ের হাতেও ছিল, ছোটো মেয়ে আগে আগে খেয়ে ফেলেছে, তো ওর যেহেতু ফুরিয়ে গেছে তাই কিন্তু বড় দিদি তার কর্তব্য করছে। যে বুটুর যেহেতু আগে খাওয়া হয়ে গেছে তাই আমার থেকে বুটুকে আর একটু ভাগ দেওয়া যেতেই পারে। আর এখানে দেখো বুটু কেকটা কামড়াতে গিয়ে দিদি ভাইয়ের হাতেই কামড় দিয়ে দিল। তা তার জন্য কিন্তু দিদিভাই একটু কান্না করলো। দাঁড়া, ওর কান্নাটা আগে থামিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো এখানে দেখো আমার দুই মেয়েকে কিন্তু এই যে সন্ধ্যাবেলা একটু বইপত্র দিয়ে বসিয়ে দিয়েছি, ওর মাসি আছে সাইডে। তো আমাকে একদম ক্যামেরা করতে দিচ্ছিল না, যেই দেখছিল আমি ক্যামেরা করছি সেই কিন্তু আমার হাত থেকে ফোনটা নিয়ে নিচ্ছিল। তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি, যার জন্য কিন্তু ভালো করে ক্যামেরাটা আমি করতেও পারিনি। তো এখানেই দেখো ওদেরকে পড়াতে পড়াতে আমি ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে যখন, ওদের জন্য একটু কিছু বানিয়ে নিয়ে আসি। তো আজকে বাড়িতে ছিল এরকম স্লাইস পাউরুটি, তো সেটা দিয়ে আমি ভাবলাম একটু ফ্রেঞ্চ টোস্ট ওদেরকে বানিয়ে দিই, আর সন্ধ্যাবেলা আমরাও খেতে পারবো। আর মা যেহেতু বাড়িতে চলে আসবে একটু পরেই, মাকে ফোন করেছিলাম, মা আর কিছু দূরেই রয়েছে, গাড়িতে আছে, চলে আসছে। তো এখানে দেখো আমি আজকে ফ্রেঞ্চ টোস্টটা এরকমভাবে একটা আস্ত আস্তই করলাম, মানে এটাকে আর পিস পিস করে আমি করলাম না, এটাকে বানিয়ে নিয়ে তারপর মাম্মামদেরকে যখন খেতে দেবো তখন কিন্তু আমি পিস করেই দেবো। তো ওদেরকে ফ্রেঞ্চ টোস্টটা খাইয়ে দিয়ে তারপরে এখানে চলে এসেছি কিন্তু একটু চা বানাতে আমাদের সবার জন্য। তো মা যেহেতু চলে আসবে একটু পরেই, বাজারেই আছে, তো মা চলে আসবে, তার ভিতরে আমার চাটা হয়েও যাবে।
চা হতে হতেই মা চলে আসবে। তো এখানে চা বানিয়ে নিই আর সবাই মিলে চাটা খাই। আর এখনও মা বাড়িতে আসার পরে কিন্তু রান্না করবে, যেহেতু দুপুরে কিন্তু আমরা কিছুই রান্না বান্না করিনি, খালি মাম্মামদের জন্যই করেছিলাম। তো চলো গাইজ, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে দেখা হবে পরের একটা vlog-এ। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।